আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুচক থেকে বলছি আমরা। আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজ মানে হচ্ছে সারা বাংলাদেশের সেরা একটি জাত। আমাদের এই লতিরাজগুলা বাইরের দেশেও ইম্পোর্ট হয় আমাদের লতিগুলা। কেন হয়? কারণ আমাদের জাতটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মান, ভালো মানের জাত। একটা গাছ থেকে আপনি প্রচুর পরিমাণ লতা পাবেন, 10টা 12টা এবং কোনো গাছে 15-র অধিকও লতা বের হয়। এই গাছটার বয়স আপনার হচ্ছে ধরেন এখন মাত্র 2.5 মাস হবে না, কী পরিমাণে ফলন বের হয় দেখুন। 2 মাসের পর থেকে আলহামদুলিল্লাহ ভালো ফলন শুরু হয়। এই জন্যে আমাদের লতিরাজ, কুমিল্লা লতিরাজ হচ্ছে বিখ্যাত। আমরা 3 ধরনের লতিরাজ চারা পেয়ে থাকি, যশোর, নাটোর আর একটা হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়া। 3 জায়গা থেকে আমি মনে করি আপনার যে কোনো একটা কৃষকের জন্য বরুড়া লতিরাজটাই বেস্ট হবে চাষ করার জন্য। যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে দেখতে হবে কোন অঞ্চলটি লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের কুমিল্লায় আমরা আগে ধান করতাম, আমাদের পূর্বপুরুষরা দেখতাম, কিন্তু এখন বর্তমানে ধান বাদ দিয়ে এই লতিরাজ চাষ হচ্ছে। কারণ ধানের মধ্যে প্রত্যেকটা কৃষকের লসের সম্মুখীন হয়, সেজন্য আমরা এখন লতিরাজ চাষ করার চিন্তা ভাবনা করেছি সকলে। সেজন্য এখন প্রচুর পরিমাণে দেখবেন ধানের জমির পাশাপাশি লতিরাজের জমি একসাথে হচ্ছে সারা বছর। এটা আপনার লাগানোর পর থেকে 2 মাস পর ফলন আসা শুরু হয়, লতা আসবে টানা 1 বছর, চারা সেল করতে পারবেন। আবার কাঠটাও 20 থেকে 30।